মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো যা ওয়েদারটা খারাপ, কি বলবো। এই দেখুন গাছের কি সুন্দর, এই যে নাকচাপা ফুটেছে, এই যে দুটো, এখানে একটা আর এখানে একটা, দুটো ফুল ফুটেছে। নয়নতারা তো ফুটেইছে। সকালে আপনাদের সাথে ফুল শেয়ার করতে খুব ভালো লাগে। এই যে দেখুন, আর এই গাছে তো এখনও আসেনি কুড়ি, মানে আসে বছরে বছরে আসে, আবার এ হয়ে যায়। তো গাছগুলো সেরকম এ না, মাটিগুলো চেপে গেছে, মাটিগুলো খুলতেও পারছি না একদম, পুরো কৌটোতে না পুরো চেপে গেছে। একটা আমার ছেলে তখন পিডিয়াশোর খেতে, তখন সেই কৌটোতে বসিয়েছিলাম, কি বলবো। তো এই চান করে এলাম, আর মানে ছুটি থাকলে মনে হয় যেন বসেই থাকি বসেই থাকি। তো এই মায়ের জামা কাপড় মিলতে এলাম, আমার জামা কাপড় মিলতে এলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু ছাদের ভিডিও শেয়ার করি। ছাদে তো যা রোদ্দুর না, আর এই সবে চান করে এলাম, তো বেশ ঠান্ডা ঠান্ডা মনে মনে যেন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটুখানি মানে ভাল লাগছে, রোদ্দুরটা গায়ে ভাল লাগছে। দেখুন গায়েতে পুরো কাঁটা দিয়ে গেছে, মানে রোদ্দুরটা ভাল লাগছে দেখে। তো চলুন জামা কাপড়টা মিলে দিই, আর আপনাদের সাথে একটু ফুল শেয়ার করবো বলে সেই জন্য একটু ক্যামেরাটা অন করলাম। তো ফুল সেরকম গাছে ফোটেনি বন্ধুরা। তো অপরাজিতা গাছটা খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে। তো একটা ছোট্ট একটা অরেঞ্জ কালারের ফুল হয়েছে, তো সেটা ভাবছি তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে এ করবো, আপনাদের সাথে ফটো শেয়ার করব। তো ফেসবুকে অনেক বন্ধুরা আমার পেজ আছে, ফেসবুকেও আমার চ্যানেল আছে, তো ওখানে গিয়ে দেখে নিতে পারেন, ওই একই নামে মনে করা আছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। ইউটিউবে যারা ফলো করো তারা ফেসবুকেও ফলো করবে। ফেসবুকেও আমার চ্যানেলে এটা দেয়া, মানে অনেক ছবি দেয়া থাকে। তো ফুলগুলো যা সুন্দর দেখতে লাগে না, এই যে ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে। তো আমার তো খুব ভালো লাগে ফুলের এই যে নানা রকম ভিডিও দিতে আমার খুব ভালো লাগে।
তো চলুন বন্ধুরা, আমি জামা কাপড়টা মিলে নিই। দাদাভাই বললো যে পুজোর উপলক্ষে একটু লাইট লাগাবে। পুজোর উপলক্ষে মানে ওই যে ছেলেদের এ আছে, জন্মদিন আছে, সেই উপলক্ষে বললাম একটু ঘরে লাইটটা লাগালে ভালো লাগবে। ছাদে আর কবে লাইট লাগাবে, দুদিন ছাড়া ছাড়া তো এই তো ঝড় বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, করে করে আর এ হবে না। তো আমি ওই জন্য ভাবলাম যে একটুখানি লাইট লাগাতে বলবো, দেখা যাক কি করে দাদাভাই। চলুন তো চলুন বন্ধুরা, এই যে ছোট্ট একটা অরেঞ্জ কালারের ফুল হয়েছে বন্ধুরা, এই যে দেখুন ছোট্ট একটা অরেঞ্জ কালারের ফুল হয়েছে। আর অপরাজিতা গাছটা দেখুন খুব সুন্দর হয়ে উঠছে এই যে এখানে। আর এই লজ্জাপতির গাছটা তো পেছনে লাগতে আমার খুব ভালো লাগে, মানে লজ্জা পেয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমি এখন নিচে যাব। ছোট্ট একটা অরেঞ্জ কালারের ফুল হয়েছে, ওটা তুলে নিয়ে গিয়ে ফেসবুকে শেয়ার করে দেবো। ওখানে আবার শুঁয়োপোকাও হয়ে গেছে বন্ধুরা। এই কলা গাছ থাকলে না বড্ড শুঁয়োপোকা, কি বড় বড় শুঁয়োপোকা হয়েছে। এই শুঁয়োপোকা দেখলেই না গা একদম রিরি করে ওঠে। কি বড় একটা শুঁয়োপোকা, বাপরে। চলুন, এই যে ফুলটা, পুট্টিখানি একটা ফুল হয়েছে। এটা আমার কাকা শ্বশুরের ঘর। তো বিয়ের পরে ভাবছিলাম যে এখানেই থাকবো, কিন্তু না, রুটি হয়নি। তারপরে দেখছি সব ভেতরে ভেতরে ক্যাচাল। তো এদের শ্বশুরবাড়ি মানে কিছু বুঝেই উঠতে পারি না, কি ব্যাপার স্যাপার। ও বাবা, বাবা কি গ্যাস নিয়ে গেছে?
গ্যাসের এটা ভেঙে গেছে দুটো, পেতলের এমনি ছোট ছোট, ওই এটা নিয়ে গেছে একবারে
হ্যাঁ, আমি কালকে মুছতে গিয়ে দেখেছি ভেঙে গেছে, ওই জন্য ওরকম দপদপ আওয়াজ হচ্ছে।
ম্যাচিং করে আনতে গেছে। বললে একটুখানি দাঁড়াও, আমি ম্যাচিং করে নিয়ে আসবো।
ওই ছেলে একটু চা খাবে বলে ওই জন্যে।
ওই জন্য একটা জিনিস আছে কাগজে বার।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এই যে আমাদের গ্যাসের অবস্থা, গ্যাসের বার্নারগুলো একদম ফেটে গেছিলো, গ্যাস উল্টে পড়ে আছে, গ্যাস উল্টে পড়ে আছে। তো বাবা গেছে গ্যাসের এটা পাল্টাতে। তো চলুন তারপরে ছেলেকে একটু চা করে দেবো। তো চলুন বন্ধুরা, এই যে দাদাভাই এনেছে চাল, এই যে আমাদের ছেলের চালটা শেষ হয়ে গেছিলো, কেন ছেলেকে রেশনের চালটা খাওয়াই না ঠিক মতো, আর সবই রেশনের চাল, কিন্তু দোকান থেকে যেহেতু ইয়ে করা, তো সেজন্য দোকান থেকে এনেছি। তো চলুন বন্ধুরা, গুড মর্নিং তো বললামই। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা। টাটা।